দিনাজপুর চিরিরবন্দরের অমরপুর ইউনিয়নে শান্তির বাজার নামের এক বাজারে আজান দিলেই সব দোকানি দোকান খোলা রেখেই মসজিদে চলে যান নামাজ আদায়ের জন্য। দোকান এভাবে খোলা রেখে গেলেও কোনো মালামাল চুরি বা হারিয়ে যাওয়ার ঘটনা আজ অবধি ঘটেনি। প্রায় পনেরো থেকে বিশ বছর ধরে এভাবেই মসজিদে গিয়ে নামাজ আদায় করছেন দোকানিরা। সরে জমিনে গিয়ে দেখা যায়, মাগরিব ও এশার নামাজের আজান শুরু হলেই সব মুসলিম দোকানিরা দোকান খোলা রেখেই নামাজ আদায়ে মসজিদে চলে যান। ওই বাজারে ক্রেতারাও কেনাকাটা বাদ দিয়ে চলে যান মসজিদে।
শান্তির বাজার আমি বহুদিন থেকে করি বাজারে। ওই আমি ব্যাগ রাখে চলে যাই নামাজে, নামাজ পড়ে আসি, যেরকম ব্যাগ দেখি ওইরকমই আছে।
আমাদের এই শান্তির বাজারে মাগরিবের আজান পড়লে আমরা যত দোকানদার আছে সবাই দোকানে এইরকম খোলা রেখেই নামাজ পড়তে যাই, এবং কি দোকানের মালজাল এবং টাকা পয়সা এইরকমই থাকে, কেউ টাকা পয়সা হাত দিবে না, মালজাল যেরকম সেরকমই থাকে যাবে। নামাজ পড়ে এসে আমরা আবার সবাই দোকানে, যার যার দোকানে বসে।
বিগত এখানে আমি দেখে এসেছি পনেরো বিশ বছর থেকে। এই মসজিদের নাম ছিল অতি প্রাচীন ভাঙ্গা মসজিদ। পর্যায়ক্রমে এখানে মানুষজন ইয়ে করতে করতে বাজার এখানে শুরু হয়ে গেল। তখন থেকে আমরা এইভাবে দোকান রেখে মসজিদে গিয়ে নামাজ পড়ি। চিন্তা করলাম যে শান্তি বাজার, আমি যখন শান্তি রাখছি তো আমরা শান্তিপ্রিয় লোক, এইভাবে আমাদের এখন পর্যন্ত কেউ দোকানে যারা দোকানদার ভাইরা আছে কেউ মালপত্র রাখি নামাজে যায়, এখন পর্যন্ত তাদের কাছে কোনো কমপ্লেন আসেনি যে আমাদের দোকানে টাকা পয়সা কি মাল হারানো গেছে। বিষয়টা খুব ভালো এবং সবাই এটা দেখে আমরা আরও উদ্বিগ্ন হয়েছি। আমাদের এই বাজারে এইরকম লক্ষণ দেখি যে আরও পার্শ্ববর্তী বাজারে বা এরকম উদ্বুদ্ধ হয়, এটা মোটামুটি একটা আমরা যে শান্তিপ্রিয় লোক প্লাস সত্যের দিকে আগাচ্ছি, এইটা হচ্ছে।
তো এইভাবে দোকান খোলা রেখে মাগরিবের সময় যে কোনো ওয়াক্তে আজান হলেই আমরা নামাজ পড়তে যাই। এখানে আসি দেখি আবার যেখানে মাল আছে সেখানে পড়ে থাকে। কোনো কাস্টমার যদি মাল নিতে চায় তাহলে অপেক্ষা করে, আবার আসি আমরা সেখান থেকে নামাজ পড়ে আসি, আবার খরচ সেখান থেকে মানুষকে দিয়ে ইয়ে করি আর কি। বিগত বিশ বছর থেকে এখানে দোকান আছে, কোনো সমস্যা হয় না এখানে আমাদের।
দোকানদারেরা শুধু কাঁচামালির দোকানদার নয়, কাঁচামালির ব্যবসায়ী ব্যবসায়ী নন, চার দোকান, মুদিখানার দোকান, কনফেকশনারির দোকান, সারের দোকান, ঔষধের দোকান, বলতে গেলে এখানে যত দোকানদার আছে, নিত্য প্রয়োজনীয় দোকান যা বুঝায়, কাপড়ের দোকান, সব দোকানদারগুলো এখানে দোকান দরজা খুলে রেখে, হ্যাঁ, দোকান বন্ধ না করিয়া এখানে তারা নির্বিঘ্নে নির্দ্বিধায় তারা এখানে নামাজ আদায় আদায় করতে আসছেন। তবে এইরকম পরিবেশ আমার মনে হয় যে বাংলাদেশে কোথাও আছে কিনা আমার জানা নাই। এখানকার মতো উন্মুক্ত পরিবেশ, এখানকার মতো খোলা পরিবেশ এবং এখানকার মতো শান্তিময় পরিবেশ আর কোথাও আছে কিনা আমাদের জানা নাই। হয়তো আপনারা যদি কেউ এখানে আসেন আপনারা প্রমাণ পেয়ে যাবেন যে এখানে দোকানদাররা দোকান বন্ধ রাখে কি রাখে না। এটা আপনাদের বিশ্বাস করতে হবে যে আমাদের এখানকার সমস্ত দোকানদাররা এখানে দোকান নামাজের সময় হলে, বিশেষ করে আসর থেকে মগরিব পর্যন্ত সব দোকানদাররা এখানে নামাজ আদায়। এটা আমাকে খুবই ভালো লাগলেও খুবই ভালো লাগে, আমার সবাইকে ভালো লাগে। আমার মনে হয় যে এরকম একটা পরিবেশ, এরকম একটা স্থান এবং এরকম একটা জায়গা আমার মনে কোথাও আছে কি না মানুষ না দেখলে হয়তো কেউ বিশ্বাস করবে না।